সমুদ্র স্নান, সমুদ্র স্নানের একটা সুবন্দোবস্ত করা আছে।
সমুদ্রে স্নান একদম জোয়ারের সঙ্গে নিশ্চিন্তে, ভালো জায়গা, নিচে বালি আছে, কাদা লাগবে না।
একদম
আর নামার সময় যে এটা বাঁধটা ঢালাই ঢালাই, একটু গেলে দেখে নিতে পারতেন, একদম সুন্দর।
একদম, মানে একদম দীঘায় যেরকম থাকে। আচ্ছা আচ্ছা,
দীঘা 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 শুধু বসার সিটটা আছে, আমাদের এখানে বসার সিটটা নেই।
হ্যাঁ ওই সেটাই বলছি।
শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়। এখন আমি চলে এসেছি eco park. পার্কও রয়েছে এবং থাকার ব্যবস্থা রয়েছে বকখালি ইকো পার্কে। জায়গাটা একবার দেখে নিন। এখানে কিন্তু চারবেলা খাওয়া সমেত থাকা রয়েছে 1250 টাকা করে পার হেড। টেন্টও রয়েছে এবং হাউসও রয়েছে। দেখতে পাচ্ছেন লাইটিংগুলো রাত্রেবেলায় কিন্তু খুব সুন্দর লাগে। লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে, ওইখানে বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে। যারা মাত্র 20 টাকা টিকিট কাটবেন তারা ওইদিকে পার্কে যেতে পারবেন এবং যারা থাকবেন তারা এখানে থাকবেন। যারা টেন্টে থাকবেন বা এখানকার রুমে ভাড়া নিয়ে থাকবেন তারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পার্ক ইউজ করতে পারবেন। আর পার্কে যারা 20 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকবেন তারা কিন্তু এই জায়গাটা ইউজ করতে পারবেন না। আমি আগে পার্ক দিয়ে ঘুরে আসি, তারপরে টেন্ট দেখাচ্ছি এবং কেমন কি খরচা সেটাও জানাবো। দুর্দান্ত কিন্তু জায়গাটা, আর বাচ্চাদের জন্য বেশ আকর্ষণীয়। এই পার্কের সংলগ্নই সমুদ্র। আপনারা যারা এখানে স্টে করবেন তারা কিন্তু চান করতে পারবেন। আমরা অন্য হোটেলে ছিলাম, শুধুমাত্র ঘুরে গিয়েছিলাম, তাই এখানে চান করিনি। আর এখানে পার্কটা এত সুন্দর, বড়রা নিমিষেই বাচ্চা হয়ে যায়। বিকালের শান্ত পরিবেশ, বেশ মজা করার মতোই জায়গা। বকখালি আসলে ইকো পার্কে অবশ্যই ঘুরতে আসবে তোমরা। আর ওই কাছেই রয়েছে সমুদ্র, সেখান থেকেও ঘুরে আসবে, বেশ আনন্দ। যেহেতু এখনও বিকেল হয়নি, 4টের পরে বাইরের লোকজন এখানে আসে। আমরা বেশ ফাঁকা ফাঁকাই পেলাম। বেলা 2টো 2:30 বাজে, এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি। ঝাউ গাছের মধ্যেও এবং বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর পুতুল রয়েছে, রাইডগুলো সুন্দর সুন্দর, মনে হচ্ছে নিজে বাচ্চা হয়ে যাই। চড়বো তখন কিন্তু আমি ভিডিও করবো না। ওদিকে স্লিপ রয়েছে, আর ঝাউবন, এই জায়গার ফিলিংসটা অনেকটা দীঘার মতো। দীঘা যেমন উন্নতি হওয়ার সাথে সাথে পুরনো যে ফিলিংসটা কিন্তু নষ্ট হয়ে গেছে, সব ঝাউবন কেটে দীঘায় কংক্রিটে ভরিয়ে দেওয়া হয়েছে। এখানে কিন্তু সেই ব্যবস্থাটা এখনও হয়নি। এখনও প্রকৃতিকে এখানে কাছ থেকে পাওয়া যাবে দীঘার ঝাউবনের সেই ফিলিংস। ঝাউবন আর এত সুন্দর রোমান্টিক একটা অনুভূতি, একটা গান না করলেই নয়।
শোনো শোনো আজ কেন মন করে গুনগুন কথা যেন গান হয়ে যায়।
সাথী ওগো সাথী, এই গান তোমাকে, শুধু তোমাকে জড়াতে চায়। ওগো বধূ মধুরাতে তুমি যদি থাকো সাথে, পলকেতে মন ভরে যায়। আমি এখন ভিতরে চলে এসেছি এই ট্রেনগুলোর সামনে। আপনাদের ট্রেনগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ছোট ছোট সব তাঁবুর টেন্ট। ভিডিওটা দেখুন, আমি ভাড়াগুলো বলছি কীরকম কী খরচা হতে পারে। পরিবেশটা দুর্দান্ত। আর এই সামনেই রয়েছে সি বিচ, আর ওইদিকে রয়েছে বড় বড় টেন্ট। ওইখানে কিন্তু একসঙ্গে চারজন ছজন থাকতে পারবেন, ডবল বেডরুম রয়েছে। এই যে আমি এখন একটা টেন্টে ঢুকতে চলেছি, দেখতে পাচ্ছেন ভিতরে রয়েছে লাইট, পাখা এবং বড় লাইট রয়েছে, তলায় একটা চাদর রয়েছে। এখানে দুজন অনায়াসে থাকতে পারবেন। আর লম্বাটা দেখুন, প্রায় 8 ফুটের মতো। আমি দাঁড়িয়ে আছি, তার উপরে হাত যাচ্ছে না। আর এপাশ থেকে ওপাশ দেখুন কত লম্বা। এর কি রুম ট্যারিফ সেটাও আপনাদের বলতে চলেছি। দেখুন একটু, আমি একটু রিল্যাক্স করে নিই। ইকো পার্কের নিয়মাবলী দিয়ে দিলাম, আপনারা পজ করে দেখে নিন, অনেক উপকারে লাগবে। বকখালিতে আসলে অবশ্যই এই ইকো পার্কে থাকবেন, এটাই একদিনের ঘোরার জায়গা হয়ে উঠবে। নমস্কার, এখানকার কর্তৃপক্ষ দাদার সঙ্গে দেখা হয়েছে।
হ্যাঁ, নমস্কার, বলুন।
দাদা, এখানে কীরকম খরচা আছে কি?
আমাদের এখানে চারবার খাওয়া এবং থাকা নিয়ে পার নাইট 1300 টাকা পড়ে পার হেড।
মানে 1300 টাকা দিলে থাকা খাওয়া চারবেলা ফ্রি, মানে ভাত ডাল সকালে টিফিন ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রি একদম। হ্যাঁ, সবজি, চিকেন থাকবে, ফিশ থাকবে, আর আপনার চাট তো থাকবেই, মিষ্টি থাকবে।
মিষ্টি থাকবে।
হুম, ভরপুর খাওয়া মোটামুটি।
আর এখানে দেখার মতো কি আছে? পার্কটা তো দেখলাম খুবই সুন্দর পার্ক,
পার্ক আছে এবং আমাদের পার্কের লাগোয়া সি বিচ এবং সমুদ্র, একদম জল আমাদের পিছনের প্রাচীরে এসে লাগছে।
এখানে টেন্ট রয়েছে। আর এমনি মাড হাউস আছে কি, মাটির বাড়ি নেই, কিন্তু বড় টেন্ট আছে, মানে 4 জন 6 জন থাকতে পারবে একসঙ্গে।
না, মাটির বাড়ি নেই, টেন্ট আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ভিআইপি একদম, সুইচ টেন্ট, অ্যাটাচ বাথরুম, geyser লাগানো আছে, এসি
ভিআইপি টেন্টও আছে। বা অন্যান্য টেন্টে যেমন এই সুবিধাগুলো থাকে না, এখানে অ্যাটাচ বাথরুম রয়েছে, এসি রয়েছে, মানে লাক্সারি ব্যবস্থা সেই 1300 টাকার মধ্যেই।
এসি রয়েছে, লাক্সারি লাক্সারি একদম।
ধন্যবাদ দাদা, দাদার নামটা রাজেন্দ্র দাদাকে ধন্যবাদ।
রাজেন্দ্রনাথ মণ্ডল।
আর ওই যে মোবাইল নম্বরটা যেটা রয়েছে আপনাদের অফিস রুমে, ওই নম্বরটাই তো আপনাদের যোগাযোগ নম্বর।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বোর্ডে যেটা আছে।
মানে ওটাই তো বুকিং নাম্বার, তো ওটাই বুকিং নাম্বার।
হ্যাঁ, আমি বুকিং নম্বর দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, বুকিং নাম্বার।
বকখালিতে আসলে তোমরা এই ফ্রেজারগঞ্জের ঠিক পাশেই রয়েছে এই ইকো পার্কে আসবে, দুর্দান্ত জায়গা, প্রাকৃতিক পরিবেশ, এবং রাত্রে দেখতেই পাচ্ছ লাইটের আলোর
একান্ত সি বিচ পাবে এখানে, তাই তো?
হ্যাঁ
সি
ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম আমাদের
বিচ তো আপনাদেরই এখানে।
আর
নিজস্ব জঙ্গল, নিজস্ব সি বিচ, সি বিচটাও আমাদের।
আর এই সি বিচে আপনার স্নান করা যায়?
হ্যাঁ হ্যাঁ, ভালো, মানে বকখালির মধ্যে বেস্ট স্নানের জায়গা এটা, বেস্ট।
স্নান করা যায়? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তাহলে
এত ভালো নেই, ওখানটা জল নেই, আর ওইদিকেও ভালো নয়, এখানটা সবচেয়ে ভালো।
এদিকে একটু তাহলে বকখালিতে অনেকে ধারণা হচ্ছে বকখালিতে স্নান করা যায় না, কিন্তু এইখানে আসলে কিন্তু স্নান করা সেই ব্যবস্থাটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সমুদ্রে স্নান করার একদম পায়ে কাদা লাগবে না, ভালো।
এখানে একান্ত সি বিচ আছে, একদম সমুদ্রে স্নান করা যাবে,
পার্ক ভালো। আর এখানে বারবিকিউ নেশনের ব্যাপার,
হ্যাঁ হ্যাঁ, ওই তো মাঠ পড়ে আছে, বিশাল মাঠ, একসঙ্গে 10-15টা বারবিকিউ হবে, আপনার বনফায়ার হয়, এক্সট্রা চার্জ, ওটা এক্সট্রা চার্জ।
মানে এক্সট্রা চার্জ দিয়ে সেগুলো কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ।
টিকিট কাউন্টার চাইলে মাত্র 20 টাকায় ঘুরেও আসতে পারেন eco park. আর এখানকার এটাই হচ্ছে প্রধান একমাত্র গেট।